বিরাট রোহিতহীন 15 জনের টিম ইংল্যান্ড সফরে, শিকে ছিঁড়বে কাদের? কি চলছে নির্বাচকদের মনে? ইংল্যান্ড বলে পেসারের সংখ্যা বেশি? 15 জনের টিম লিস্টে কাদের নাম রয়েছে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল শেষ হওয়ার পর জুন মাসেই ভারতের ইংল্যান্ড সফর। সেখানে খেলা হবে 5টা টেস্ট। কিন্তু টিমে থাকবেন না বড় দুই পিলার বিরাট কোহলি আর রোহিত শর্মা। কারণ ইতিমধ্যেই ওই সফরের আগেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন দুজনে। ফলে তাদের ছাড়াই দল নির্বাচন করতে হবে অজিত আগরকারের কমিটিকে। আর একটা বিষয়, রোহিত যেহেতু অবসর নিয়েছেন, তাই নতুন অধিনায়কও নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে দৌড়ে এগিয়ে রয়েছেন কে? শুভমন গিল। হ্যাঁ, রোহিতের পরে ভারতের নতুন টেস্ট অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে শুভমন। তিনি টেস্ট দলে 3 নম্বরে নিজের জায়গা পাকা করেছেন। ইংল্যান্ডেও সেটাই দেখা যেতে পারে। এছাড়া ক্রীড়া বিশেষজ্ঞদের একাংশের মতে, যেহেতু ইংল্যান্ডে খেলা, তাই পেসারের সংখ্যা শুধু নয়, বেশি অলরাউন্ডার নেওয়ার কথাও ভাবতে পারেন নির্বাচকরা। আর ওপেনার, ভারতের টেস্ট দলে ওপেনার হিসেবে নিজের জায়গা পাকা করেছেন যশস্বী। ইংল্যান্ডে প্রথমবার টেস্ট সিরিজ খেলতে যাওয়া যশস্বীকে ওপেনার হিসেবে খেলানো হতে পারে। আর রোহিত অবসর নেওয়ায় একজন ওপেনার দরকারি ভারতের, তাই নতুন কারোর উপর ভরসা না করে অভিজ্ঞ লোকেশ রাহুলকেই খেলাতে পারে তারা। খুলতে পারে শ্রেয়সের কপাল। কোহলি অবসর নেওয়ার জায়গা পেতে পারেন শ্রেয়স। শ্রেয়সের মতো করুণও ফিরতে পারেন টেস্ট দলে। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করায় ভারত এ দলে করুণ নায়ারের জায়গা পাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা বলে মনে করছেন ক্রীড়াবিদদের একাংশ। টেস্টে ভারতের প্রথম পছন্দের উইকেট কিপার পন্থ গত ইংল্যান্ড সিরিজেও ভালো খেলেছিলেন, তাই মনে করা হচ্ছে আইপিএল এর ছন্দে না থাকলেও পন্থের উপরেই ভরসা রাখবেন নির্বাচকরা। নীতিশকে মনে আছে নিশ্চয়ই, অস্ট্রেলিয়া সফরে জন্মই তারকার। ভারতের টেস্ট জার্সিতে তিনি একমাত্র পেস বোলার অলরাউন্ডার, অর্থাৎ হার্দিক পান্ডিয়ার জায়গা ভরাট করার দায়িত্ব থাকতে পারে তার কাঁধে। গত কয়েকটা সিরিজ ভারতের দ্বিতীয় পছন্দের উইকেট কিপার, তিনিও করুণের মতোই ভারত এ দলের হয়ে আগে ইংল্যান্ডে যাবেন, তারপর বাকিটা তো বলবে সময়। ভারতের পেস আক্রমণকে লিড করতে পারেন বুমরা। ইংল্যান্ডের দলে মোহাম্মদ শামির সুযোগ পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তাই বুমরার কিন্তু তাতে বাড়তি দায়িত্ব। তবে সব টেস্টে খেলবেন না তিনি, খুব বেশি হলে 3টে টেস্টে খেলবেন। ইংল্যান্ড সফরে ভারত যে 3জন অলরাউন্ডার খেলাতে পারে তাদের মধ্যে একজন জাডেজা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখানে একটা কথা বলতে হচ্ছে, জাডেজার মতোই অক্ষরও স্পিনার অলরাউন্ডার। সেক্ষেত্রে দুজন 15 জনের দলে থাকলেও ইংল্যান্ডের বুকে প্রথম একাদশে জায়গা পাবেন একজনই।
দলের একমাত্র বিশেষজ্ঞ স্পিনার। কিন্তু জাডেজার অক্ষর থাকায় আর কোনো বিশেষজ্ঞ স্পিনারের দরকার পড়বে না ভারতের। হ্যাঁ, বলা হচ্ছে কুলদীপ যাদবের কথা। বাকি থাকলো তিনটে নাম। মোহাম্মদ সিরাজ, যে ম্যাচে বুমরা খেলবেন না সেই ম্যাচে ভারতের পেস আক্রমণকে নেতৃত্ব দিতে পারেন সিরাজ। এছাড়া প্রসিদ্ধ কৃষ্ণ ও জেশ দেওয়ালেরও ইংল্যান্ড সফরে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে don't worry, IPL শেষ হওয়ারও অপেক্ষা করতে হবে না, কারণ 23শে মে সম্ভবত ইংল্যান্ড সফরের দল ঘোষণা করা হবে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।